বুঝলে বন্ধু, স্ত্রী রান্না করছিল, স্বামী ধমক দিয়ে বললেন যে এ কি গো, তুমি মাছ না ধুয়েই রান্না করেছো? স্ত্রী তখন বলল যে মাছ তো সারা জীবন জলেতেই ছিল, ওটা আবার ধোয়ার কি আছে? দেখো কি কাণ্ড। কি বলবো বন্ধু তোমাদের, বাইরে বেরিয়েছিলাম ভালোবাসা খুঁজতে, যা রোদ, আখের রস খেয়ে বাড়ি চলে এলাম। দেখ ভাই, তুই যার জন্য দামি দামি মদ ছেড়ে চুল্লু খাচ্ছিস, সে হয়তো অন্যের জন্য আচার খাচ্ছে, তা তুই কি জানিস? বুঝলে বন্ধু, সবাই কিন্তু প্রেম করার জন্য রাত জাগে না, কেউ কেউ নেট শেষ করার জন্যই রাত জাগে, তাই না বন্ধু? বোকাচোদা, ওই কানা, ঠিক করে পর উপরে বানানটা। বাড়ি ফিরছিলাম, মাইকে ঘোষণা কানে এলো, এবারে কাপড় তুলে দিচ্ছেন আমাদের মাননীয় সভাপতি মহাশয়। পরে বুঝলাম যে ওখানে বস্ত্র বিতরণের অনুষ্ঠান চলছে। অবশেষে প্রেম করলাম, বিয়েও করলাম। সালা বাসর ঘরে ঢুকবো কি ঢোকার আগেই ঘুমটা ভেঙে গেল মাইরি। ছেলেদের বন্ধুত্বটা এতটাই গভীর হয় যে তারা একটা বিড়িও কাউন্টারে খায়, তাই না বন্ধু? ইতিহাস কাকে বলে? মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষ আধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বলে। কিছু কিছু মানুষ এতটাই দুঃখের স্ট্যাটাস দেয় যে ওদেরকে দেখলেই মনে হয় যে পৃথিবীর এক ভাগ স্থল আর বাকিটা ওদের চোখের জল দিয়ে তৈরি। বুঝলে বন্ধু, গার্লফ্রেন্ড হলো এমন একটা জিনিস, যার নেই সেও কাঁদে আর যার আছে সেও কাঁদে। থেকে বেশি টেনশনে তখন থাকি যখন দোকানদারের হাতে ছেঁড়া টাকা ধরিয়ে ভাবতে থাকি যে বেটা আবার খুলে দেখবে না তো। তা বন্ধু, কেমন লাগলো এই jokes? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে যাবেন, এবং যারা নতুন দেখছেন বটে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।